নজর রাখবো পরবর্তী সংবাদে। ৬২ কোটি টাকার বিল ৭ কোটি, এত বড় অঙ্কের হিসেব। তবে এই হিসেব দেখে তো চক্ষু চড়ক গাছ গ্রাহকদের, এমনটাই কিন্তু লক্ষ্য করা গেছে। তবে সেক্ষেত্রে জানিয়ে রাখি, অনলাইনে ৬২ টাকার অটো ভাড়ার বিল এলো ৭ কোটি টাকা। এবং এর মধ্যে খবর রয়েছে যে অনলাইনে বিল দেখেই এক প্রকার মাথা ঘুরছে গ্রাহকদের। কিন্তু ৭ কোটি টাকার বিল নিয়ে কি বলছে এই অনলাইন ক্যাব সংস্থা, জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ৬২ টাকার অটো ভাড়া যেখানে গিয়ে দাঁড়িয়েছে ৭ কোটি টাকার অঙ্ক, কি রয়েছে বিস্তারিত আপডেট?
একদমই এই ৬২ টাকার বদলে বিল আসা ৭.৬৬ কোটি টাকা, সেটা দেখে কিন্তু রীতিমতো হতবাক হয়েছিলেন যাত্রী যে কিভাবে এত টাকা বিল এলো। এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে দীপক টেঙ্গুরিয়া নামে এক যুবকের সঙ্গে। জানা গেছে নয়ডার বাসিন্দা ওই যুবক, সে অফিসে যাবার জন্য একটি অ্যাপের মাধ্যমে অটো বুক করে আর ভাড়া দেখিয়েছিল তখন ৬২ টাকা। কিন্তু নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পর তিনি যখন পেমেন্ট করতে গেলেন তখন তিনি দেখেন যে ৬২ টাকা নয়, অ্যাপে দেখাচ্ছে তার ভাড়া বাবদ বকেয়া ৭.৬৬ কোটি টাকা। আর একেবারে যেখানে শেষ হয়েছে তার আগেই কোটি কোটি টাকার বিল পেয়ে কিন্তু হতচকিত হয়ে যায় যুবক। আর এই ভিত্তিতে তিনি এক হ্যান্ডেলে সেই বিষয়টি পোস্ট করেছেন। পোস্টে ভাইরাল হয়েছে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায়। আর পোস্টে ভাইরাল হওয়ার পরই ইতিমধ্যে অ্যাপ কর্তৃপক্ষের তরফ থেকে ক্ষমা চাওয়া হয়েছে এবং বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা করা হচ্ছে। তবে সেটি কোন অ্যাপ, উবের, ইতিমধ্যেই খুব জনপ্রিয়তা লাভ করেছে সেই উবের অ্যাপ, যার মাধ্যমে ক্যাব বুক করে থাকে অনেকেই এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে আসা যাওয়ার ক্ষেত্রে। আর সেই অ্যাপেই এই বড় ঘটনা ইতিমধ্যেই কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে ক্ষমা চাওয়া হয়েছে। দেখো, দীপক অর্থাৎ যে যাত্রী ছিল দীপক ও তার বন্ধু আশিস মিত্র তার এক হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছে। তাদের উবেরের পাঠানো যে বিল, সেই বিল নিয়ে তারা আলোচনা করেছে। আর ভিডিওতে আশিস দীপককে বলেছে যে কত টাকা বিল এসেছে তা দেখতে। দীপক তার মোবাইল খুলে দেখান ৭,৬৬,৮৩,৭৬২ টাকার বিল পাঠানো হয়েছে। আর এর মধ্যে ওয়েটিং চার্জ বাবদ ৫,৯৯,০৯,১৮৯ টাকা এবং প্রমোশন কস্ট বাবদ ৭৫ টাকা নেওয়া হয়েছে। এদিকে মজার বিষয় হচ্ছে শতাব্দী, যে এই উবেরে যে অটো চালক এসেছিল তাও এক মিনিট জন্য তিনিও ব্ল্যাকআউট হয়ে গেছিল যে আদতে ঘটনাটি কি ঘটেছে। দীপক নামের ওই যুবক যাকে কোটি কোটি টাকার বিল পাঠিয়েছে সেই অ্যাপ, তিনি বলছেন যে জীবনে কখনো একসঙ্গে এতগুলি শূন্য একসাথে তিনি গুনেননি। আর তার বক্তব্যের সূত্র ধরেই আশিস মিশ্র নামক তার বন্ধু বলছে যে তুমি চন্দ্র স্নান করলেও হয়তো এত টাকা খরচ হতো না। অর্থাৎ ইয়ার্কি বা একেবারে হাসির খোরাকেই তিনি বলেছেন যে হয়তো বা চন্দ্রযানেও যদি উবের বুক করা হতো তবেও এত টাকা বিল আসতো না যা এখন উবেরে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে বিল এসেছে। আর রাকেশ মজা করে আরো লিখেছে যে আজ সকালে উবের ইন্ডিয়া দীপককে এত বড়লোক করে দিয়েছে যে ওই উবেরের ফ্র্যাঞ্চাইজি নেওয়ার কথা সে ভাবছে। অর্থাৎ একের পর এক কিন্তু তিনি বিভিন্ন হাস্যকর কথা বলেছেন। যাই হোক, এই যখন ছবি বা এই ঘটনা যখন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তার পরেই কিন্তু অনেকের মধ্যেই এই বিষয়গুলিকে দেখে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও কর্তৃপক্ষ বলছে যে গোটা বিষয়টি কি হয়েছে তদন্ত করে দেখা হবে, যান্ত্রিক গোলযোগ নাকি অ্যাপের মধ্যেই কোনো ডিস্টার্ব হয়েছে, সে প্রত্যেকটা বিষয় কর্তৃপক্ষ দেখবে। কিন্তু 60 টাকার জায়গায় 7,66,83,762 টাকা কিভাবে এলো সেই নিয়েও কর্তৃপক্ষ ইতিমধ্যেই যাচাই করবে বলে জানা যাচ্ছে। শতাব্দী।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি আমাদের সাথে ছিল, বিস্তারিত তুলে ধরেছে। এবং এক্ষেত্রে চক্ষু চড়ক গাছ হওয়ার মতনই খবর, যেখানে 62 টাকার হিসেব দাঁড়িয়েছে 7 কোটি টাকাতে। তবে এক্ষেত্রে ইতিমধ্যেই খবর রয়েছে যে অনলাইন এই ক্যাব সংস্থা গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত এখন তদন্ত করে দেখছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।